থার্ড সেমিস্টারের ফার্মা ভাইবা, আমার আগে যে ছেলেটি এবং আমার পরে যে ছেলেটি, আমার আগে যে গেল সে গেল, পাঁচ মিনিট ভাইবা হলো, চলে এলো। আমি গেলাম, বস, কি নাম, বাবার নাম কি, বাবা কি করেন, মায়ের নাম কি, মা কি করেন, বাড়িতে ভাই বোন আছে কিনা, ঠিক আছে, এই অবধি মেনে নিলাম। তারপরে নাম থেকে শুরু হলো, তুই ব্রাহ্মণ, তোর বাড়িতে তোকে এই শেখানো হয়েছে, তোর বাড়িতে তোকে ওই শেখানো হয়েছে, তুই মুখে কি ক্রিম মাখিস, তুই ঠোঁটে কি মাখিস, কি কথা এগুলো?
বছরের পর বছর মেয়েরা ভাইবা দিতে ঢোকে, বেরোয় কাঁদতে কাঁদতে।
থার্ড সেমিস্টারের ফার্মা ভাইবা, আমার আগে যে ছেলেটি এবং আমার পরে যে ছেলেটি, আমার আগে যে গেল সে গেল, পাঁচ মিনিট ভাইবা হলো, চলে এলো। আমি গেলাম, বস, কি নাম, বাবার নাম কি, বাবা কি করেন, মায়ের নাম কি, মা কি করেন, বাড়িতে ভাই বোন আছে কিনা, ঠিক আছে, এই অবধি মেনে নিলাম। তারপরে নাম থেকে শুরু হলো, তুই ব্রাহ্মণ, তোর বাড়িতে তোকে এই শেখানো হয়েছে, তোর বাড়িতে তোকে ওই শেখানো হয়েছে, তুই মুখে কি ক্রিম মাখিস, তুই ঠোঁটে কি মাখিস, কি কথা এগুলো?
বছরের পর বছর মেয়েরা ভাইবা দিতে ঢোকে, বেরোয় কাঁদতে কাঁদতে।
কেন?